Hello friends, আমি Nayan Pal, treasure of India N P blogs চ্যানেলের পক্ষ থেকে আজ আমাদের ডেস্টিনেশান ঘাটশিলা, যেটা আপনার Jharkhand এর মধ্যে অবস্থিত। এই ঘাটশিলার দেখার মধ্যে কি কি রয়েছে, কত কি খরচ হতে পারে এবং কিভাবে কি ঘুরবেন, সবই বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শেষ পর্যন্ত থাকুন এবং ভিডিওটিকে উপভোগ করতে থাকুন। এর মধ্যে রয়েছে চিত্রাকোট হিল শিব টেম্পল, রয়েছে ফুলডুংরি পাহাড়, বুরুডি লেক, Dharagiri Waterfalls, রয়েছে Gouri Kunj, যেটা আপনার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আদি বাড়ি, রয়েছে Galudih Barriage এবং সঙ্গে রয়েছে Rankini Mandir. Ghatshila, যেটা আপনার পাহাড়, জঙ্গল, ঝর্ণা এই তিনের মেলবন্ধনের এক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। তো যারা পাহাড় ভালোবাসেন এবং জঙ্গল ঝর্ণা একসঙ্গে উপভোগ করতে চান, তো অবশ্যই চলে আসতে পারেন একদিন কিংবা দুদিনের ছুটিতে এই ঘাটশিলা ভ্রমণের জন্য। কলকাতার খুবই কাছাকাছি, অ্যাপ্রক্স দুশো থেকে আড়াইশো কিলোমিটারের মধ্যে। যেতে সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা। এছাড়াও আপনারা ট্রেনে করেও যেতে পারেন, তো সেটিও আমি বলবো, ভিডিওর সঙ্গে থাকুন।
বন্ধুরা, প্রায় দেড়শো কিলোমিটার পার করে চলে এসেছি। এই কিছুটা আগে, এই কুড়ি কিলোমিটার আগে আপনার ওই ধোবি জঙ্গল, যেটা আপনার লোধাশুলি জঙ্গল নামে পরিচিত, ওটা পার করে এলাম। এখনো দেখাচ্ছে ষাট কিলোমিটার। তো সঙ্গে থাকুন। আর রাস্তা খুব সুন্দর রাস্তা, বলার কথা নেই, একদম মাখনের মতো। তো চলুন ফার্স্ট স্পটে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এলাম ঘাটশিলা ট্যুরের আমাদের প্রথম যে জায়গাটি, সেটি হলো চিত্রাকোট হিল শিবা টেম্পল। তো এই ব্যাক সাইডেই দেখুন এখানে পাহাড়টি রয়েছে। তো আমরা পাহাড়ের মাথায় এখন উঠবো। এই যে গাড়িটা পার্ক করে দিলাম। তো সঙ্গে থাকুন কি এই চিত্রাকোট হিল, তো পাহাড়ের একদম ওপরে গিয়ে দেখাবো আপনাদের। তো আপনারা যদি ঘাটশিলা ট্যুর করেন, ফার্স্ট আপনারা যদি প্রাইভেট কার বা বাইক নিয়ে আসেন, এই জায়গাটা ঘাটশিলা ঢোকার আগেই কিছুটা রাস্তা এসে আপনারা এই ফার্স্ট স্পট এই জায়গাটি দেখে নিতে পারবেন। তারপর এখান থেকে আরও সুন্দর সুন্দর স্পট আছে। তো গাইজ, আমরা এখন রেডি, পাহাড়ে ট্রেকিং করব। ছোট পাহাড়, তো সঙ্গে থাকুন। এই যে বাপি দাদারা রয়েছে সব।
এই যে এই যে প্রস্তরখণ্ডগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন চুনকামের মতো এই যে রং করা রয়েছে, হালকা নীল রঙের। I think চুনের সাথে ব্লু কালার মিশিয়ে এটা করেছে। চারিদিকটা দেখুন বন্ধুরা, চারিদিকেই পাহাড় রয়েছে, দূরে অনেক দূরে পাহাড় দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের এই চিত্রকূট হিল শিব টেম্পল দেখা কমপ্লিট। মন্দিরটা এখন বন্ধ রয়েছে, দেখিয়ে দিলাম আপনাদের। তো এরপর আমরা এখান থেকে নেক্সট স্পট যাব ঘাটশিলা ট্যুরের। তো সঙ্গে থাকুন আর ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আপনাদের একটি কথা জানিয়ে দিই, এই Jharkhand এর মধ্যে ঘাটশিলা যদি ট্যুর করতে চান অ্যাপ্রক্স আপনারা দু থেকে তিন দিন অবশ্যই টাইম রাখবেন, কেননা ঘাটশিলায় ঘোরার মধ্যে অনেক কিছু জায়গা রয়েছে। তার মধ্যে ঘাটশিলাতেই আপনার পড়বে চার থেকে পাঁচটা স্পট। তারপর আপনারা ওখান থেকে দলমা পাহাড়, আরও অন্যান্য জায়গা, চান্ডিল ড্যাম, এগুলো ঘুরতে পারেন। তো আমরা সেগুলো কভার করব, আস্তে আস্তে আপনাদের ভিডিও আসতে থাকবে। বন্ধুরা, আপনারা যদি ঘাটশিলা ট্যুর করেন তো প্রাইভেট কার নিয়ে না এলে ট্রেনে করে অবশ্যই আসতে পারেন। ঘাটশিলা ট্যুরের ক্ষেত্রে নিয়ারেস্ট যে রেলওয়ে স্টেশনটি রয়েছে সেটি হলো ঘাটশিলা। তো আপনারা হাওড়া থেকে ট্রেন ধরে ঘাটশিলা নেমে তারপর সেখান থেকে গাড়ি, অটো বা কার বুক করে এইসব স্পটগুলো ঘুরে নিতে পারেন। আর যারা কার নিয়ে আসবেন, অ্যাপ্রক্স ডিস্টেন্স ঘাটশিলা যেটা দেখলাম আমাদের বাড়ি থেকে ওই দুশো পঞ্চান্ন কিলোমিটার। তো বন্ধুরা, আমরা চিত্রকূট হিল শিব টেম্পল দেখার পর তার থেকে চার কিলোমিটার দূরে আমরা ছিলাম রাস্তার ওই পারটায়। এটা আপনার রোডের ডান দিকটায় পড়ছে, এটা হচ্ছে ফুলডুংরি পাহাড়। এই যে আমি একদম এন্ট্রান্সেই রয়েছি, পাহাড়ে ওঠার একদম নিচে। তো সঙ্গে থাকুন, কি সেই ফুলডুংরি পাহাড় তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এটা আমাদের ঘাটশিলা ট্যুরের নেক্সট স্পট।
এই ফুলডুংরি পাহাড়টি তেত্রিশ নম্বর জাতীয় সড়কের ঠিক পাশেই অবস্থিত। এই পাহাড়টি সম্বন্ধে একটি কথা শোনা যায় যেটা আপনার সত্য ঘটনা, যেটি হলো এই পাহাড়েই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিভিন্ন উপন্যাস লিখেছিলেন। তার মধ্যে অরণ্যক হলো অন্যতম। এই অরণ্যক উপন্যাসেই আপনার ফুলডুংরি পাহাড়ের বিবরণ পাওয়া যায়। শালমহুয়ার জঙ্গলে ঘেরা এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের অবশ্যই মনোমুগ্ধ করবে। এখানে আসার বেস্ট টাইমিং যেটা হলো ডিসেম্বর থেকে জানুয়ারি, কারণ শীতের সময় আপনাদের ট্রেকিং করতেও সুবিধা হবে এবং খুব সুন্দর লাগবে। তো চলুন বন্ধুরা, আমরা পাহাড়ের প্রায় ওপরে চলেই এসেছি। তো ওপরে গিয়ে আপনাদের সেই ভিউটা দেখাবো।
এই পাহাড়ের মাথায় দেখার মধ্যে মেনলি এই পূজা করার এই জায়গাটি রয়েছে আর এই চারিদিকের ভিউটি রয়েছে। আর কিছু নেই বন্ধুরা, কিছু ফটো তুলেছি, আপনারা দেখে নিন।
বন্ধুরা, ফুলডুংরি পাহাড় দেখা আমাদের এখানে কমপ্লিট। তো এরপর আমরা এখান থেকে নেক্সট যে স্পট আছে সেখানে যাব। তো ভিডিওর সঙ্গে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটি কেমন হয়েছে।
ফুলডুংরি পাহাড় দেখা হয়ে গেলে এরপর আপনাদের চলে আসতে হবে ঘাটশিলারই মেন অ্যাট্রাকশানস, যেটা হলো বুরুডি লেক। আপনার ফুলডুংরি পাহাড় থেকে এই বুরুডি লেকের দূরত্ব অ্যাপ্রক্স দশ থেকে এগারো কিলোমিটার। পাহাড়ি রাস্তা এবং খুবই সুন্দর লাগবে। তো সঙ্গে থাকুন বন্ধুরা, সেই বুরুডি লেকে যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমরা এখন চলে এসেছি বুরুডি লেক দেখার জন্য, যেটা Jharkhand এর ঘাটশিলার মধ্যে মেন অ্যাট্রাকশানস। তো এই যে গাড়িটা দেখে নিন, এই সামনেই পার্ক করেছি, সামনেই লেক রয়েছে, আর সামনে নাকি শুনলাম ড্যামও আছে, তো আপনাদের নিয়ে গিয়ে দেখাবো। তো সঙ্গে থাকুন আর ভিডিওটিকে লাস্ট পর্যন্ত উপভোগ করতে থাকুন। বন্ধুরা, আমরা এখন রয়েছি বুরুডি লেকের ঠিক নিচে। এটা আপনার ঘাটশিলা ট্যুরের মেন অ্যাট্রাকশানের মধ্যে পড়ছে। তো আপনাদের এই জায়গাটি দেখাবো। চারিদিকটা দেখুন, বিশাল বড় লেক আর চারিদিকটা পাহাড় দিয়ে ঘেরা। অসাধারণ জায়গা বন্ধুরা। রোদ রয়েছে, একটু গরম হচ্ছে, কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে। বন্ধুরা, আপনাদের একটি কথা বলে দিই, এই বুরুডি লেক থেকে আর দু তিন কিলোমিটার গেলে আপনার পড়বে ধারাগিরি ওয়াটারফল। তো আমরা তারপর সেখানে যাব এবং সেখানে কি রয়েছে সেই ধারাগিরি ওয়াটারফলসে সেটাও আপনাদের দেখাবো।
তো আপনাদের বুরুডি লেক দেখা কমপ্লিট হয়ে গেলে আপনারা এই পাশেই হোটেল রয়েছে, সেখানে খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। খাওয়া দাওয়া খুব সাধ্যের মধ্যেই রয়েছে। এখানে যে রেট রয়েছে পঞ্চাশ টাকা আপনার সবজি ভাত, এবং যদি আলাদা করে মাছ নেন তো চল্লিশ টাকা, এবং ডিমের জন্য কুড়ি থেকে পঁচিশ টাকা দিতে হতে পারে।
তো বন্ধুরা, আমাদের বুরুডি লেক এখানেই দেখা কমপ্লিট। এরপর আমরা এখান থেকে এই যে রাস্তাটা, এটাই তো লেকের দিকে গেছিলাম, এই যে রাস্তাটা সোজা উঠে গেছে, এটা আপনার ধারাগিরি ওয়াটারফলস যাচ্ছে। তো এখান থেকে চার পাঁচ কিলোমিটার দেখাচ্ছে, তো সেখানে যাব। তো চলুন যাওয়া যাক।
বুরুডি লেক দেখার পর আপনাদের নেক্সট ডেস্টিনেশন যেটা হবে সেটা হলো ধারাগিরি ওয়াটারফলস। পাহাড়ের ওপর দিয়ে কিছুটা রাস্তা আপনাদের যেতে হবে, যেটা আপনার বুরুডি লেক থেকে দূরত্ব পড়বে অ্যাপ্রক্স চার থেকে সাড়ে চার কিলোমিটার। তো সঙ্গে থাকুন, সেই বুরুডি লেক থেকে ধারাগিরি ওয়াটারফলস যাওয়া যাক।
বন্ধুরা, বুরুডি লেক দেখার পর আমরা প্রায় ওই ছ সাত কিলোমিটার রাস্তা যা দেখলাম, পাহাড়ি রাস্তা, উতরাই চড়াই আছে, এরকম খুব সুন্দর রাস্তা, সেটা অতিক্রম করে আমরা এখন চলে এসেছি ধারাগিরি ওয়াটারফলস দেখার জন্য। তো গাড়িটাই ব্যাক সাইডে পার্ক করতে হবে, তারপরে আপনাদের কিছুটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে। তো কতটা হাঁটা পথ রয়েছে যাই আগে, তারপরে সেখানে গিয়ে আপনাদের বলবো, তো সঙ্গে থাকুন। বন্ধুরা, এই যে এই রোদের মধ্যে অনেকটা রাস্তা হাঁটতে হাঁটতে চলে এসেছি। আপনাদের একটা স্পেশাল জিনিস দেখাই, আমাদের ছোট্ট গাইডার এই ধারাগিরি ওয়াটারফলস দেখাতে নিয়ে যাচ্ছে। এই দেখো, এখানে দেখো, ক্যামেরা দেখো, হাই করে দাও।
হাই করো, হাই হাই, হাত দেখাও, আ दो उंगली दिखा दिए।
এই যে আমাদের ছোট্ট গাইডার।
তো বন্ধুরা, আমরা এখন এই ধারাগিরি ফলসে রয়েছি। তো দেখুন এই যে ব্যাক সাইডে ধারাগিরি ওয়াটারফলস। আর একটি কথা বলে রাখি, বর্ষার সময় এখানে জলের তোড় খুবই থাকে। আর এখন তো বর্ষাকাল নয়, প্রায় গরমকাল আসছে, তো জল খুব একটা নেই। তো বন্ধুরা, আপনাদের ধারাগিরি ফলস দেখিয়ে দিলাম। বর্ষায় যদি আসেন তো এখানে ঝর্ণার যে সৌন্দর্যটা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন, কিন্তু এখন গরম পড়ে গেছে, এই সময় জলের তোড়টা খুব একটা নেই। ভিডিওর সঙ্গে থাকুন বন্ধুরা। এরপর আমরা এখান থেকে ঘাটশিলা যে মেন সিটি আপনার, ওই স্টেশনের কাছাকাছি একটি রুম নেবো। ওখানে শুনলাম নাকি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ি, সেই বাড়িও আছে, তো সেটাও দেখবো। আর দু একটা স্পট আছে, রাতমোহনা, তারপরে আপনার গালুডি ব্যারেজ, এইগুলো সব রয়েছে।
তো আমরা এখন এখান থেকে যাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে আদি বাড়ি অর্থাৎ গৌরীকুঞ্জ, সেটা দেখার জন্য, যেটা আপনার এই ধারাগিরি ওয়াটারফলস থেকে দূরত্ব অ্যাপ্রক্স পনেরো কিলোমিটার। তো সঙ্গে থাকুন, যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আদি বাড়ি, যেটা আপনার রয়েছে ঘাটশিলা। অর্থাৎ ঘাটশিলা যদি আপনারা ট্রেনে করে আসেন তো ঘাটশিলা স্টেশন থেকে অ্যাপ্রক্স দূরত্ব দেড় থেকে দু কিলোমিটার। তো চলুন ভেতরে যাওয়া যাক, আর কি রয়েছে আপনাদের দেখাবো।
এটি হলো গৌরীকুঞ্জ, যেটা আপনার ঘাটশিলার মধ্যে অবস্থিত। এটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আদি বাড়ি। উনিশশো পঞ্চাশ সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুর পর দীর্ঘ পনেরো ষোলো বছর এই বাড়িটি ভগ্নপ্রায় হয়ে পড়েছিল। উনিশশো পঁয়ষট্টি সালের পর থেকে এই বাড়িটিকে রক্ষণাবেক্ষণ করা সম্ভবপর হয়ে ওঠে। শোনা যায় এই বাড়িতে বসেই তিনি আরণ্যক এবং চাঁদের পাহাড়ের মতো বড় বড় উপন্যাস তিনি লিখে গেছেন। এই বসতবাড়ি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে আমার পরে আরও ভিডিও আসবে, তো আমি সেখানে আরও সুন্দরভাবে বিবরণ দিয়ে দেবো।
এই বসত বাড়ির মধ্যে আপনারা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী, তার জামা কাপড় থেকে শুরু করে যাবতীয় সামগ্রী যেগুলো তিনি ব্যবহার করতেন সেগুলোকে সুরক্ষিতভাবে রাখা হয়েছে। তো আমি আপনাদের সাজেস্ট করব আপনারা ঘাটশিলা ট্যুরে অবশ্যই এই সুন্দর জায়গাটি ভ্রমণ করে যান।
তো আপনাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে আদি বাড়ি সেটা দেখালাম, ভেতরে কি কি এখনও সামগ্রী রয়েছে। আর ওখানে যেটা শুনলাম ভেতরে তো খুব একটা ভিডিও করা অ্যালাউ নেই, তো যতটা সম্ভব হয়েছে আমি পারমিশন নিয়ে করেছি। আর ওনাদের যে বংশধরের বাড়ি সেটা আপনার ব্যারাকপুরের সুকান্ত সদনের খুবই কাছাকাছি। আর এই পর্যন্তই।
এরপর আমরা এখান থেকে যাব গালুডি ব্যারেজ দেখার জন্য, যেটা আপনার এই গৌরীকুঞ্জ থেকে দূরত্ব অ্যাপ্রক্স দশ কিলোমিটার। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আদি বাড়ি গৌরীকুঞ্জ দেখার পর আমরা সেখান থেকে অ্যাপ্রক্স দশ কিলোমিটার দূরে রয়েছে গালুডি ব্যারেজ, তো সেটা দেখার জন্য চলে এসেছি। আপনাদের বলে রাখি, ঘাটশিলা ভ্রমণের আরও একটি সুন্দর জায়গা পাহাড়াবৃত এই ড্যামটি, যেটি আপনার গড়ে উঠেছে সুবর্ণরেখা নদীর প্রবাহে। তো আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই আপনাদের ঘাটশিলা ভ্রমণ পাটে এই গালুডি ব্যারেজটি রাখবেন। এই ব্যারেজে আপনার টোটাল লক গেটের যে সংখ্যা রয়েছে সেটি হলো আঠেরোটি।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি দেখার পর সেখান থেকে আরও তেরো কিলোমিটার দূরে গালুডি ব্যারেজ দেখার জন্য। তো কি সেই গালুডি ব্যারেজ, তো আপনাদের দেখাবো বন্ধুরা।
Continue for one and a half kilometers.
তো বন্ধুরা, গালুডি ব্যারেজ দেখা কমপ্লিট হয়ে গেলে আপনারা সেই সেম ডেতে হয়তো আপনাদের বিকাল হয়ে যাবে, তো বিকেলের পর আপনারা সেখান থেকে চলে যান রঙ্কিনী মন্দির দেখার জন্য, যেটা ঘাটশিলা অর্থাৎ এই গালুডি ব্যারেজ থেকে দূরত্ব অ্যাপ্রক্স দশ কিলোমিটার। সেটা আপনার জাদুগোড়ায় পড়ছে। তো সঙ্গে থাকুন, আপনাদের সেই রঙ্কিনী মন্দির দেখাবো। শুনেছি সেই মন্দিরটি চারিদিক দিয়ে পাহাড় দিয়ে ঘেরা এবং খুবই সুন্দর।
তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি সেই বহু বিখ্যাত পুরনো সেই রঙ্কিনী মন্দির দেখার জন্য। এই যে সামনেই রোড, রোড থেকে কিছুটা এসেই আপনার এটা পড়বে। চারিদিকে দেখুন পাহাড়, গাড়িটা এই সামনেই পার্ক করেছি। তো আপনাদের একটি কথা বলে দিই, আপনারা যদি ঘাটশিলা ট্যুর করেন তো সেক্ষেত্রে ড্রাইভারের সাথে আলাদা করে কথা বলবেন, কেননা আপনার ঘাটশিলা যে হোটেল আপনারা নেবেন স্টেশন থেকে অ্যাপ্রক্স দূরত্ব ওই বাইশ থেকে তেইশ কিলোমিটার। তো আপনাদের সেটা আলাদা করে হয়তো টাকা পে করে ঘাটশিলা ট্যুরের সাথে এই জায়গাটা করতে হবে, কেননা ঘাটশিলা ট্যুরে মেনলি ওই চার পাঁচটা চার পাঁচটা স্পট দেখায়। চলুন বন্ধুরা, এই চারিদিকের অসাধারণ ভিউটা দেখাই আর মন্দিরটা দেখাই, আর মন্দির সম্বন্ধে যে তথ্য রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন যাওয়া যাক।
ঘাটশিলা ভ্রমণের লাস্ট স্পট যেটি হলো এই রঙ্কিনী মন্দির। পাহাড়াবৃত এই অসাধারণ মন্দিরটি আপনাদের অবশ্যই মনোমুগ্ধ করবে, যেটা আপনার ঘাটশিলা মেন সিটি থেকে দূরত্ব অ্যাপ্রক্স পঁচিশ কিলোমিটার। এবং গালুডি ব্যারেজ দেখার পর আপনারা যদি আসেন তো আপনাদের দূরত্ব পড়বে দশ কিলোমিটার।
তো আপনাদের রঙ্কিনী মন্দিরটা দেখালাম, আপনারা দেখলেন চারিদিকটা পাহাড়ে দিয়ে ঘেরা আর মাঝখানে এই পুরনো মন্দির। তো যিনি ব্রাহ্মণ আছেন উনি বললেন যে উনিশশো চৌষট্টি সালে যখন রাইডের সময় এই মন্দিরটা বানানো হয়েছিল।
After fourteen hours later.
Hello friends, সকলকে গুড মর্নিং। আমরা গতকাল রাত্রিরে এই হোটেলটায় ছিলাম, তো অনেক রাত্রি হয়ে গেছিলো এখানে ঢুকতে, তো ব্লগ করতে পারিনি।
তো আমরা গতকাল রাত্রে ঘাটশিলার এই স্নেহলতা লজে ছিলাম। আপনারা এই ঘাটশিলা স্টেশনের কাছাকাছি অনেক হোটেলই পেয়ে যাবেন স্নেহলতা ছাড়াও। তো আপনারা আপনাদের সুবিধা মতো রেট ফিক্সড করে একটি হোটেলে নাইট স্টে করতে পারেন। এই যে সামনেই স্টেশন দেখতে পাচ্ছেন, তো আপনাদের সেখানে নিয়ে গিয়েও দেখাবো।
বন্ধুরা, আপনাদের একটি কথা জানিয়ে দিই, এই স্টেশনের কাছাকাছি অনেকই হোটেল পেয়ে যাবেন। এই যে ব্যাক সাইডে দেখুন, এখানেও একটা লজ রয়েছে। তো আপনারা যদি ট্রেনে করে আসেন, ঘাটশিলা স্টেশনে নেবে এখানে ঘর নিয়ে আপনারা এখান থেকেই গাড়ি পাওয়া যায়। এই যে অটো স্ট্যান্ড রয়েছে, অ্যাপ্রক্স আটশো থেকে হাজার টাকা নেয়, চার পাঁচটা সাইট সিন করিয়ে দেয়। তো আপনারা সেভাবে ঘুরতে পারেন। আমরা যেহেতু প্রাইভেট কার নিয়ে এসেছি, তো আমরা ওদিক থেকে পুরো সাইট সিন করতে করতে রাতে এই হোটেলে এসেছিলাম। তো চলুন আপনাদের এই স্টেশন চত্বরটা একটু ঘুরিয়ে দেখাই।
এই যে এটা হলো ঘাটশিলা স্টেশন। স্টেশনের ঠিক উল্টো দিকে এরকম আপনারা সাইট সিনের জন্য যে গাড়ি এই জায়গায় পেয়ে যাবেন। এবং এই যে রেট চার্ট রয়েছে সাতশো, আটশো, ছশো বিভিন্ন রেট রয়েছে। তো আপনারা তাদের সঙ্গে কথা বলে এখান থেকে সাইট সিন করতে পারেন। আরেকটি কথা বলে দিই যে আমার ভিডিও থাম্বনেলে অনেকেই দেখে হয়তো প্রশ্ন করবেন যে পাঁচশো টাকায় কিভাবে আমরা একদিন বা দুদিনে ঘাটশিলা ভ্রমণ করব। সেটা আপনাদের ট্রেনে করে আসতে হবে, যেটা আপনার হাওড়া থেকে ট্রেন একশো পঁয়ত্রিশ টাকা টিকিট এবং রিটার্নটাও আপনার একশো পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ দুশো সত্তর টাকা আপনার টিকিট মূল্যই হয়ে গেল। এবং আপনারা শেয়ারে চারজন অথবা পাঁচজন এলে সেই সাইট সিনের জন্য যে গাড়ি করবেন সেই টাকাটাও আপনাদের ভাগ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার চার পাঁচশো টাকার খরচার মধ্যে একদিন বা দুদিনে ঘাটশিলা ট্যুর হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশানে পুরো ট্যুরের ডিটেলসটা দিয়ে রাখলাম। আপনারা চাইলে এভাবে ট্যুর করলে চারশো থেকে পাঁচশো টাকা খরচায় আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তো অবশ্যই একবার ডেসক্রিপশানটা চেক করে নেবেন।
তো আজ এই পর্যন্তই। আবার বন্ধুরা পরবর্তী কোনো সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলের সঙ্গে থাকুন আর আমার treasure of India N P চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি টিপে দিন।